সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা এবং আল্লাহ তাআলার কাছ থেকে যদি ক্ষমা চাই, তাহলে আমাদেরকে রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে, রসুলুল্লাহকে অনুসরণ করতে হবে। সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ রেখেছেন আল্লাহর রসুলের মধ্যে। সুতরাং আমাদের জন্য আদর্শ, একমাত্র আদর্শকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আমাদের নিজেদের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। সহিহ বুখারীর 15 নম্বর হাদিস, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রসুল বলেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবন থেকে, তোমার বাবা থেকে, তোমার মা থেকে, দুনিয়ার সব কিছু থেকে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবে না। তাহলে ইমানদার হওয়ার জন্য সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? কাকে বলেন? আল্লাহর রসুলকে। আর আল্লাহর রসুলকে কিভাবে বেশি ভালোবাসা হবে? জামিআ তিরমিজির 2678 নম্বর হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحيا سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতগুলোকে ভালোবাসলো, মান আহাব্বানি, ওই ব্যক্তি আমাকে ভালোবাসলো, ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে বসবাস করবে। সুতরাং রসুলুল্লাহকে আমাদের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। আর যারা রসুলুল্লাহর বিরোধিতা করবে, বিদ্বেষ পোষণ করবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 33 নম্বর আয়াতে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর বিরোধিতা করে, কাদের? আল্লাহ এবং আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি, এবং জমিনে বিশৃঙ্খলা তৈরি করে, অশান্তি তৈরি করার জন্য চেষ্টা করে। এরকম আছে না? ভালো দেশটা ভালো আছে, এমন কোনো কথা বলল, এমন কোনো কিছু করলো যেটা দ্বারা পুরা দেশের মধ্যে অশান্তি তৈরি হয়ে গেল। যেটা আমাদের বাংলাদেশে সবচাইতে বেশি করা হয়, আল্লাহ বিশেষ করে রসুলুল্লাহকে আঘাত করে। কারণ এই বাংলাদেশের মানুষ 99 ভাগ মানুষ মুসলমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিজেদের জীবন থেকে বেশি ভালোবাসে। এমন কোনো কথা বললে যেটা পুরা দুনিয়ার মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়, দেশের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়, তাদের সম্পর্কে 1 নম্বর আল্লাহর বিরোধিতা করা, 2 নম্বর রাসূলুল্লাহর বিরোধিতা করা, 3 নম্বর দেশের মধ্যে অশান্তি তৈরি করা। ওয়াসআউনা ফিল আরদ, এদের শাস্তি কি? আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হোক। এটা আল্লাহ তাআলার ফয়সালা, কারণ এদেরকে হত্যা না করলে এরা অশান্তি তৈরি করতেই থাকবে। আও ইউকাত্তালু আও ইউসাল্লাবু, অথবা ফাঁসি দেওয়া হোক। আও তুকাত্তু আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা তার এক হাত আর এক পা কেটে দেওয়া হোক। আও ইউনফাউ মিনাল আরদ, অথবা ওই এলাকা থেকে, ওই দেশ থেকে তাকে বিতাড়িত করা হোক। এই দেশে থাকলে তুমি এই কাজগুলো করতে পারবা না, যদি করো তাহলে তোমাকে বিতাড়িত করা হবে, অর্থাৎ অন্য দেশে তাকে ভাগিয়ে দিতে হবে, অন্য দেশে তাকে চলে যেতে বলতে হবে, অর্থাৎ এই দেশে তাকে থাকতে দেওয়া যাবে না। তাহলে কোরআনের এই আয়াত অনুযায়ী আমরাও বলতে পারি যে আমাদেরও উচিত, বিশেষ করে আমাদের মহামান্য প্রধানমন্ত্রী যিনি আছেন, আমাদের অভিভাবক, ওনার উচিত, যেহেতু এই দেশটা হলো মুসলমানদের দেশ, এই দেশে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রত্যেক মুসলমান নিজের জীবন থেকে বেশি ভালোবাসে, যেহেতু তারা যারা বারংবার আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করছে, তাদের জন্য একটা ফায়সালা করা উচিত, একটা আইন করা উচিত। হয়তো তাকে হত্যা করা হবে, না হলে তো শুলিতে চড়ানো হবে, অথবা এক হাত এক পা কেটে দেওয়া হবে, অথবা এই দেশে তাদেরকে থাকতে দেওয়া হবে না। ওয়ালাহুম খিজউন ফিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর আখিরাতেও তাদের শাস্তি রয়েছে, আখিরাতেও তাদের শাস্তি রয়েছে। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাল আম্বিয়া কুতিলা, যে ব্যক্তি নবীদেরকে গালি দেয় তাকে হত্যা করা হোক। এটা রাসূলুল্লাহর ফয়সালা। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। ওমান সাব্বা আসহাবি জুলিদা, আর যে ব্যক্তি আমার সাহাবাদেরকে গালি দিবে তাকে বেত্রাঘাত করা হোক। এই জন্য নবীদেরকে গালি দিলে হত্যা করা, আর সাহাবাদেরকে গালি দিলে তাদেরকে বেত্রাঘাত করা হোক। এটা আইন, এটা আল্লাহ, আল্লাহ রসুলের পক্ষ থেকে, এটা আমাদের করার কিছু নাই। এখন আপনি যদি বলেন মানবতা এই সেই, আল্লাহ তাআলার থেকে বেশি মানবতা আমাদের বোঝা দরকার নাই, রসুলুল্লাহ থেকে বেশি মানবতা এখানে দরকার নাই। কারণ আপনি একটা মানবতা দেখাইতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে চলে যাবে অশান্তি তৈরি করলে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আর এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের সবচাইতে আমার কাছে যেটা বেস্ট জায়গা মনে হয়, এটা তো আমাদের যারা উপরে আছেন, অভিভাবক আছেন, যারা দায়িত্বে রয়েছেন, তাদের তো এই কাজ। আর আমাদের কাজ হলো আমরা প্রতিবাদ জানাবো, এর পাশাপাশি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হিসাবে রসুলুল্লাহর প্রতিটি সুন্নতকে খুঁজে খুঁজে পালন করার জন্য চেষ্টা করব। খালি মুখে বললাম রসুলুল্লাহকে ভালোবাসি, রসুলুল্লাহকে ভালোবাসি, কিন্তু রসুলুল্লাহর কোনো সুন্নাহ আমাদের জীবনের মধ্যে নাই, তা কিন্তু হবে না। এই জন্য সবচাইতে বড় প্রতিবাদ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি করা। কারণ রসুলুল্লাহকে ওই যে মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। তাহলে কারা কারা আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকতে চান? সবাই তো নাকি? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ রসুলের রওজা মুবারকে আমাদের